ছয় রমজান তোমার কাছে একটা জিনিস চাই মালিক, এই রওজা মুখে তোমার কাছে কিছুই চাই না, শুধু একটা জিনিস চাই, তুমি আমাদের ছিল আজকে মা নাই। গত বছর রমজানের এক তারিখ মার সাথে ইফতারি করছি, এই বছর ছয়টা পাঁচটা রোজা ইফতারি করলাম, মা পাইসা নাই। আল্লাহ আমার কোন ভাইয়ের জানো মা নাই বাবা নাই। ইফতারির টেবিলে বসলে বারবার মার কথা মনে পড়ে। ইফতারির পানির গ্লাসটা হাতে নিলে মার কথা মনে পড়ে। আরে মা যখন বাইসা ছিল কত সুন্দর পেঁয়াজু কোরমা খেজুর সাথে প্রেজেন্ট করত, আজকে মা নাই, কেউ বানায় দেয় না, কেউ বলে না বাবা রে। ইফতারিতে কি খাবো? আল্লাহ কত মানুষ দাঁড়ায় দাঁড়ায় কান্দে আর ভাবে যে আমারও তো মা নাই, দুই হাজার বাইশ সালে আজকে আমার মা নাই। আমার মা করোনায় মারা গেছে, আমার মা ডায়াবেটিসে মারা গেছে, আমার মা আমার বাবা স্ট্রোক করে মারা গেছে। আল্লাহ যেই সন্তানের চোখের পানি তুমি কি পারো না রমজানের খাতিরে মাফ করে দিতে? আহারে কতজনের জন্য এই রমজানে বাইশ সালে ইফতারি কিনবে, মার্কেটিং করবে, আজকে মা নাই, মা বাবার জন্য মার্কেটিং করতে পারবে না। আল্লাহ যাদের মা বাবা মার্কেট করার মতো আজকে দুনিয়ায় নাই, আল্লাহ এদের চোখের পানিগুলো কবুল করে লও, তাদের মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। এ যুবক ভাই, তুমি আমার কাছ থেকে নাও, এই রোজার মাস আসলে আমার মায়ের কথা মনে পড়ে যায়। আমি যখন মাদ্রাসায় প্রথম ভর্তি হইলাম, রমজান মাসে মাদ্রাসা বন্ধ হয়ে গেল, সব ছাত্র ভাইরা বাসায় যায়, আমিও বাড়িতে গেলাম। আমার মা বলে, বাবা কি খাইবা? তুমি ইফতারিতে যা যা খাইবা সব আমি মা তোমারে তৈরি করে দিব। মাদ্রাসায় ভালো ভালো খাইতে পারো না। যুবক একটা বছর যাইতে না যাইতে আবার বাবার বিদায় দিয়ে কবরে চলে গেল। আমি মাদ্রাসায় ভর্তি হওয়ার এক বছর পরে আমার মা মারা গেল। রমজান মাসে মার কথা মনে করে মসজিদের পিলারটা বুকি নিয়ে কান্দি আর বলি, মা রে মা, গত বছর রমজানে বাড়ি গেছি, তুমি কত ইফতারি খাওয়াইছো মা। আজকে তুমি বাইসা নাই, কেউ বলে না ইলিয়াস রে তুই কি খাবি। আজকে মাদ্রাসার ইফতারি দিয়ে মাদ্রাসা করি গো মা, ইফতারি করি। ও বাবা, এতিমখানা মাদ্রাসায় কত ছেলে আছে জানুনি? তোমার ছেলে কমলা আপেল ইফতারি করে না, খায় না। আর এই মাদ্রাসার একটা ছেলে বাবা একটা খেজুর কমলা পায় না ইফতারি করে। আমি তোমাদের দুইটা পাও ধরে বলে দিই, গত বছর করোনা এইভাবে ওয়াজ তোমরা রমজানে শুনতে পারো নাই বাবা। শুধু আমি তোমাদের দুইটা পাও ধরি, এই রমজানে যখন ওপেনলি মাঠে ময়দানে ওয়াজ শুনতাছো, আল্লাহ শুকর করো, আল্লাহ আর কোন গজব দিয়ে তুমি মাহফিল গুলো বন্ধ করে দিও না। আল্লাহ দেখো আমার বাইরে বইয়ে বইয়ে কান্তাছে, আল্লাহ দাঁড়ায় কান্তাছে, আমি জানি না কার অন্তরে মার ব্যথা। আল্লাহ কত দামি দামি জিনিস খাই, গরিব হইলে অন্তত এক গ্লাস শরবত খাই, একটা খেজুর খাই, মুড়ি ভর্তা খাই। এমন গরিবের ঘরে আমরা জন্ম নিছি। আমার বাবা একটা মুড়ি ভর্তা বানাইবার মেডিসিন ছিল না মুসলমানের পোলা। বেশি হ্যাডাম দেখায়ও না, আমার জানা আছে। আজকে তোমার মা বাবা কবরে, তুমি কত দামি দামি জিনিস খাও, টাকা থাকার পরও তোমার মা বাবা আজকে দুনিয়ায় নাই। শুধু আমার সাথে একটা ওয়াদা দাও, এই গরমের ভিতরে জীবন যা আকার থাক, কোনোদিন একটা রোজা ছেড়ে দিব না। কে কে রাজি আছো? দেখ আল্লাহকে হাত তুলে দেখাও, দেখাও, একটা রোজা ছেড়ে দিব না, দেখাও। আল্লাহ মিরপুর এগারো নাম্বারে দেখো মাওলা, আজকে ছয় রোজা আমি সাইরা দিব না, কোনদিনও রোজা আমি ছেড়ে দিব না। পিছনের গুনাহ মাফ না কইরা মাইরা না, রোজ হাসরে গুনাহগার বইলা ডাক দিও না। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। কিয়ামতের মাঠে বাবা রে আমার আল্লাহ একটা গেট বানায় দিবে, এই গেটটার নাম হলো রাইয়ান। আল্লাহু আকবার বলেন। এই গেটটার নাম হলো রায়হান, কেউ বলেন রাইয়ান। আল্লামা শামসুল হক ফরিদপুরি লেখেন, এই গেট দিয়ে দুনিয়ার কোন নবীও ঢুকতে পারবে না, একমাত্র নবীর উম্মাত গুলা কোন নবীর উম্মাত ঢুকতে পারবে না, একমাত্র ওই গেটটা দিয়ে একমাত্র তারাই ঢুকতে পারবে যারা উম্মাতে মুহাম্মাদির খাতায় নাম তুলে দিছে।
এবং তারাই ঢুকতে পারবে উম্মাতে মুহাম্মাদের খাতায় নাম দিলেই হবে না, যারা সায়েম রোজাদার। কিয়ামতের মাঠে বাজান রে আমার আল্লাহ এমন একটা চেয়ারে বসবে, চেয়ারে বইয়েই বলবে আনা সায়েম, আমি আল্লাহ হলাম সবচাইতে বড় রোজাদার। আল্লাহর চাইতে বড় রোজাদার কেউ আছে? কথা কন। আমাগো রোজা কিন্তু এই বছর পনেরো ঘন্টা, পনেরো ঘন্টা মাত্র আটত্রিশ মিনিট না তিরিশ মিনিট জানো, সাড়ে পনেরো ঘন্টা রোজা আমাদের। আপনার আমার কয়েকটা জিনিস থেকে বিরত থাকার নাম সায়েম রোজা। আর আমার আল্লাহ সে আবাদুল আবাদ, পৃথিবী কবে আল্লাহ বানাইছে, ইহই ওয়া ইউমীত, যার হাতে মৃত্যু। আল্লাহর কোনো মৃত্যু নাই। আল্লাহকে কে জন্ম দিছে এটা প্রশ্ন করা যাবে না। আমার মালিক বলে, ও বান্দা, পনেরো ঘন্টা রোজা রাইখা আমি তোদেরকে কিয়ামতের মাঠে বলবো আনা সায়েম, আনা কাবিরুস সায়েম, আমি আল্লাহ হলাম সবচেয়ে বড় রোজাদার। ওই পনেরো ঘন্টা কারা কারা রোজা রাখছিলি আমার ডাইন পাশে আয়। আল্লাহু আকবার বলো। পনেরো ঘন্টা রোজা কে কে রাখছিলি? ও বাজান, এখানে আপনার আমি গরিব মানুষ, সারাদিন ফ্যাক্টরিতে কাম করিয়া, লক মেশিন চালাইয়া ফ্যাক্টরিতে কাম করে পনেরো ঘন্টা রোজা যারা।